চমৎকার এল সিস্টেমের এই বাড়িটি রং করে কমপ্লিট করেছি। বাংলাদেশের সর্বোচ্চ টপ ক্যাটাগরির পেইন্ট বাড়ির ভিতরে এবং বাড়ির বাহিরে অ্যাপ্লাই করা হয়েছে। বাড়ির সিস্টেম অনুযায়ী কালারিং পেইন্ট করে কমপ্লিট করেছি। ঠিক তেমনি এল সিস্টেমের একটা বারান্দা এ পাশ থেকে ও পাশ পর্যন্ত পুরোটাই আকাশের দৃশ্য। বারান্দার ওয়াল থেকে প্রতিটা রুমের একটা ওয়ালে করা হয়েছে নান্দনিক থ্রিডি ডিজাইন। প্রতিটা রুমের সিলিং এ নান্দনিক থ্রিডি আকাশের দৃশ্য করে কমপ্লিট করা হয়েছে। প্রতিটা ওয়ালে রয়েছে স্মুথ ফিনিশিং এবং শাইনিং। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, দেখুন এল সিস্টেমের এই বাড়িটা, প্রবাসী বাইজিদ ভাইয়ের একতলা এই বাড়িটি। বাড়িটার ছাদের স্কয়ার ফুট পঁচিশশো। বাড়িটা কমপ্লিট করেছি ময়মনসিংহ মুক্তাগাছা। সম্মানিত দর্শক শ্রোতা, এই বাড়িটার বাহিরে এবং ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। প্রতিটা রুমের নান্দনিক থ্রিডি ডিজাইন থেকে শুরু করে বাড়ির আউটসাইডের যে সিস্টেম অনুযায়ী কালারিং পেইন্ট করা হয়েছে সবকিছুই দেখবেন। সাথে আছি আমি paint and design master Akram. বাড়িটার সামনের অংশ দেখছেন, এবার চলুন বাড়ির পিছনে চলে যাই। বাড়িটার চারপাশে রয়েছে ইটের পয়েন্টিং, আর ইটের পয়েন্টিং গুলো আমরা কালারিং পেইন্ট করেছি বাড়িওয়ালার পছন্দ অনুযায়ী। বাড়ির ভিতরের এবং বাড়ির বাহিরের যে কালারটা রয়েছে দুটোই কিন্তু বাড়িওয়ালার পছন্দ অনুযায়ী আমরা অ্যাপ্লাই করেছি। তবে হ্যাঁ, বাড়ির ভিতরে এবং বাড়ির বাহিরে দেশের সর্বোচ্চ টপ ক্যাটাগরির পেইন্ট অ্যাপ্লাই করা হয়েছে। প্রবাসী বাইজিদ ভাই ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখে উনি সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের ইমো নাম্বারে। মেসেজ দিয়েছিলেন এই বাড়ির সামনের একটা ছবি এবং ছাদের স্কয়ার ফুট। বিস্তারিত আলোচনা করে উনার বাড়িতে টিম পাঠিয়েছি। এবার কাজটা কমপ্লিট হয়েছে। দেখুন বাড়িটার সামনে রয়েছে একটি বারান্দা, ঠিক এল সিস্টেম, আর পুরো বারান্দাতেই নান্দনিক থ্রিডি আকাশের দৃশ্য করে জুবজা ফুলের ডিজাইন করে দিয়েছি। আর বারান্দার দুটো ওয়ালে দুটো দৃশ্য করে কমপ্লিট করা হয়েছে। প্রবাসী বাজিদ ভাই বলেছিলেন স্মুথ ফিনিশিং দিয়ে দেশের সর্বোচ্চ টপ ক্যাটাগরির পেইন্ট অ্যাপ্লাই করে প্রতিটা রুমের একটা ওয়ালে থ্রিডি ডিজাইন এবং আকাশের দৃশ্য করতে বলেছিলেন সিলিং এর মধ্যে। ঠিক তাই উনার কথা অনুযায়ী কাজগুলো কমপ্লিট করেছি। কাজটা কমপ্লিট হওয়ার পর বাড়ির মালিক অত্যন্ত খুশি হয়েছেন। আর এভাবে প্রতিটা বাড়ির মালিককে সুন্দর একটা কাজ উপহার দিয়ে খুশি করতে পারলেই নিজেকে ধন্য মনে করি। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের এই ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন নিত্য নতুন থ্রিডি ডিজাইনের ভিডিওগুলো পাওয়ার জন্য। আমাদের এই চ্যানেলে শুধুমাত্র থ্রিডি ডিজাইন এবং পেইন্ট সম্পর্কে ভিডিওগুলো আপলোড হয়। দেখুন প্রথম বেডরুমে প্রবেশ করলাম আপনাদেরকে নিয়ে।
দেখুন, এই বাড়ির ভিতরে একটাই কালার করা হয়েছে, যেটা গোলাপি কালার। গোলাপি কালার করে তারপর প্রতিটা রুমের একটা ওয়ালে থ্রিডি ডিজাইন এবং সিলিং এর মধ্যে আকাশের দৃশ্য, চারপাশে লতা ডিজাইন করে কমপ্লিট করেছি। এই কালারের কোড নাম্বার আমি ভিডিওতেই দিয়ে দিব, বাড়ির বাহিরের কোড নাম্বার দিয়ে দিব ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, দেখুন এক একটা রুমের থ্রিডি ডিজাইন এক এক রকম, আর এক একটা রুমের লতা ডিজাইন প্লাস আকাশের দৃশ্য ভিন্ন ভিন্ন। প্রবাসী বাইজিদ ভাই বলেছিলেন ঠিক এভাবেই কাজগুলো কমপ্লিট করার জন্য। এই ডিজাইনগুলো উনি আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিয়েছিলেন। উনি বলেছিলেন ওনার কথা অনুযায়ী আমরা ডিজাইনগুলো কমপ্লিট করেছি। দর্শক শ্রোতা, দেখুন ওয়ালের দিকে তাকালেই বোঝা যায় যে কতটা স্মুথ ফিনিশিং, পুরোই লাক্সারিয়াস। প্রতিটা দেয়ালে থাকছে শাইনিং। তার কারণ হচ্ছে ভালো মানের কাজ এবং ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করার কারণেই কিন্তু ওয়ালগুলোতে শাইনিং দিচ্ছে। কাজের কোয়ালিটি দুই প্রকারের হয়, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল কাজ। আপনি কাজটা কিভাবে করবেন অবশ্যই আপনাকে মতামত নিতে হবে কাজ করার আগেই। যেহেতু কাজের কোয়ালিটি দুই প্রকার, এই জন্য কাজটা আপনি কিভাবে করবেন এটা আপনাকে মাথায় রেখে বাড়ির কাজ কমপ্লিট করতে হবে। উনি বলেছিলেন স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটা করার জন্য। স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট করে প্রতিটা রুমের একটা ওয়ালে থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করেছি। দর্শক শ্রোতা, অবশ্যই আপনার বাড়িতে আমি বলবো ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করুন। ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করলে পরবর্তীতে কোনো আফসোস থাকে না। অনেকেই কম দামের বা মিডিয়ামের পেইন্ট করে পরবর্তীতে লাক্সারি সিল্ক অথবা লাক্সারি শাইন পেইন্ট গুলো অ্যাপ্লাই করার জন্য পাগল হয়ে যায়। আমি এই পর্যন্ত অনেকেই দেখেছি কম দামের পেইন্ট অ্যাপ্লাই করে পরবর্তীতে পুরো টাকাগুলো নষ্ট করে আবার পুনরায় ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করেন। আমরা অনেক করেছি। দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বাড়ির ভিতরের রুমগুলো দেখিয়ে দিচ্ছি, পাশাপাশি কিছু কথা বলছি যে কথাগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বাড়ির টোটাল খরচটা জানিয়ে দেওয়া হবে, রং এবং মজুরি সহ কত টাকা খরচ হয়েছে। দর্শক শ্রোতা, আপনার বাড়িটা আপনি কখন পেইন্ট করবেন? আপনাকে অবশ্যই বাড়ি পেইন্ট করার আগে টাইলসের কাজ কমপ্লিট করে তারপর রঙের কাজ শুরু করতে হবে। যদি আপনার বাড়িটা রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ কাজ কমপ্লিট করতে চান তাহলে অবশ্যই টাইলসের কাজ কমপ্লিট করে নেবেন, তারপর আপনার বাড়ির পেইন্ট অ্যাপ্লাই করুন। আর এইভাবে যদি কাজ কমপ্লিট করেন পরবর্তীতে রঙগুলো নষ্ট হবে না। দর্শক শ্রোতা, এই বাড়ির কাজটা কেমন হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই বাড়িতে টোটাল খরচ হয়েছে তিন লক্ষ দশ হাজার টাকা। এই বাড়িতে আমি আগেই বলেছি সর্বোচ্চ টপ ক্যাটাগরির পেইন্ট এবং সেরা কাজ।